একদিকে ভারত পাকিস্তানের চিরদ্বৈরথ, অন্যদিকে চ্যাম্পিয়ন্স ট্রফির উন্মাদনা। দুয়ের সন্ধিক্ষণে অনেকটা দ্বিধাদ্বন্দ্বে পড়েছে দু হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজন নিয়ে। স্বাগতিক হিসেবে আগামী বছরের চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজন করতে যাচ্ছে পাকিস্তান। তবে বিধিবাম পাকিস্তানে নিরাপত্তার ঝুঁকির কথা জানিয়ে আইসিসি বরাবর চিঠি দিয়েছে ভারত। চিঠিতে বলা হয়, পাকিস্তানে দল পাঠাবে না ভারত। এদিকে পাল্টা চিঠিতে আইসিসির কাছে ভারতের দল না পাঠানোর কারণ জানতে চায় পাকিস্তান। রাজনৈতিক বৈরিতার কারণে দু হাজার আট সালের পর আর প্রতিবেশী দেশটিতে খেলতে যায়নি ভারত। এবারে champions trophy খেলতে না যাওয়ার কারণ হিসেবে নিরাপত্তাহীনতার কথাই সাফ জানানো হয়েছে। তবে দেশটির সরকার অনুমতি দিলে খেলতে যাওয়ার বিষয়টি বিবেচনায় আসতে পারে। এদিকে ভূরাজনৈতিক দ্বন্দ্বে বরাবরের মতোই একে অপরকে যম ভাবছে ভারত পাকিস্তান। তবে আন্তর্জাতিক অঙ্গনে যেখানে অন্যান্য দল অংশগ্রহণের দ্বিমত দেয়নি, সেখানে ভারতের এমন সিদ্ধান্ত বেমানান বলে মনে করছেন ক্রিকেট বিশ্লেষকরা। সর্বশেষ টিম ইন্ডিয়া পাকিস্তান সফর করেছিল দু হাজার আট সালের এশিয়া কাপে। দু হাজার নয় সালে শ্রীলঙ্কা দল পাকিস্তান সফরের সময় সন্ত্রাসীদের হামলা হয়। এরপর থেকে পাকিস্তান সফরে যাওয়া বন্ধ করে দেয় বিশ্বের বিভিন্ন দেশ। সবশেষ পাকিস্তান দল ভারত গিয়েছিল দু হাজার তেরো সালে। এরপর থেকে বৈশ্বিক সিরিজ ছাড়া কোনো দ্বিপাক্ষিক সিরিজে তাদের আর দেখা যায়নি। একদিকে আর মাত্র তিন মাস, আসছে বছর উনিশ ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হচ্ছে champions trophy. বাংলাদেশ ছাড়াও অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা ও ইংল্যান্ড সহ আটটি দেশ অংশ নিচ্ছে।